আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। তো যারা যারা অর্থাৎ এই গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন, 1 থেকে 18তম নিবন্ধনধারী রয়েছেন এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল সুপারিশপ্রাপ্ত হয়েছেন, ভুল মানে আপনার চাহিদা দিয়েছেন, ভুল সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনার সাবজেক্ট হচ্ছে বাংলা, আপনি হয়তোবা সমাজবিজ্ঞানে হচ্ছে আপনার কি সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং মানে সার্বিক দিক বিবেচনা নিয়ে কিন্তু টেলিটক এবং NTRC সভা করবে আজকে এবং আলোচনা থাকবে তিনটা ইস্যু। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কী কী ইস্যুগুলো। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ NTRC সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। দেখেন, টেলিটক এবং NTRC সভা কাল আলোচনায় তিন ইস্যু 1 ডিসেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। কাল অর্থাৎ আজকে কিন্তু এই সভাটা অনুষ্ঠিত হবে। দুই ইস্যুতে সিদ্ধান্ত নিতে সভায় বসতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এবং টেলিটক বাংলাদেশ। আগামীকাল মঙ্গলবার 2 ডিসেম্বর দুপুর 2টায় NTRC কার্যালয়ে সভা হওয়ার কথা রয়েছে। অর্থাৎ আজকে কিন্তু তারা NTRC কার্যালয়ে টেলিটক এবং NTRC এর যৌথ উদ্যোগে এই মিটিংটা হবে। এবং এখানে কি লেখা আছে যে সোমবার 1 ডিসেম্বর NTRC একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আজ সোমবার টেলিটকের সাথে বৈঠক হওয়ার কথা ছিল NTRC এর। তবে NTRC chairman Aminul Islam আজ দেশে আসায় সভা আগামীকাল ডাকা হয়েছে। যেহেতু তিনি অনেক জার্নি করে মানে এসেছেন 1 তারিখে, তো সাথে সাথে কিন্তু মিটিংটা তার পক্ষে কন্টিনিউ করা সম্ভব নয়। এর কারণে কিন্তু 2 তারিখে এই মিটিংটা ডাকা হয়েছে। সবাই শূন্যপদের তথ্য সংগ্রহ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন এবং বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় নিয়ে আলোচনা হতে পারে। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদা দিয়েছেন এবং ভুলভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে নিয়ে এবং বিশেষ গণবিজ্ঞপ্তি সর্বাধিক বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC কর্মকর্তা বলেন, আগামীকালের সভা মূলত আসন্ন গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য সংগৃহীত শূন্য পদের তথ্য নিয়ে। তবে যেহেতু প্রতিস্থাপন এবং বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে আলোচনা চলছে, সেহেতু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। দেখেন, এখানে কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এদিকে বদলি কার্যক্রম চালু না হয় আসন্ন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দাবি করেছিলেন ইন্ডেক্সধারী শিক্ষকরা, তবে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই বলে জানিয়েছে NTRC। NTRC বলছে, আসন্ন গণবিজ্ঞপ্তিতে সনদের মেয়াদ এবং চাকরির বয়স থাকা প্রার্থীরা আবেদন করতে পারবেন। গণবিজ্ঞপ্তিটি মূলত 18তম নিবন্ধন উত্তীর্ণ হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য। তবে এই বিজ্ঞপ্তিতে শর্ত পূরণ সাপেক্ষে 17তম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। তবে গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া সম্ভব নয়। তাদের সুযোগ দিতে হলে নীতিমালা সংশোধন করতে হবে, যে সময় সাপেক্ষ ব্যাপার। নীতিমালা সংশোধন করতে করতে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে, তখন শিক্ষকরা নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যেতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।